বন্ধুরা, এটা হলো গাজীপুর সাফারি পার্ক, ভেতরের পরিবেশ। আজকে বিজয় দিবস উপলক্ষে পুরো উন্মুক্ত করে দেওয়া আছে, সবাই দেখতেছেন, সবাই ফ্রি সার্ভিস। ভেতরে পুরো জঙ্গল আর জঙ্গল, আপনাদেরকে নিয়ে যাচ্ছি যেখানে সরাসরি বাঘের দেখা পাওয়া যাবে। গাড়ির ভিতরে সরাসরি উন্মুক্ত হবে বাঘ ভাল্লুক, অনেক প্রাণীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, সেইখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বঙ্গবন্ধু সাফারি পার্ক। আপনারা পাশে থাকুন, ভিডিওটি পরিপূর্ণ দেখুন, দেখতে পাবেন। এটা ঈগল, এখানে রয়েছে ডলফিন, হাঙ্গর, অক্টোপাস, চিতাবাঘ, অনেক কিছু। চিড়িয়াখানা সাফারি পার্কের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, বিভিন্ন ভাস্কর্য এখানে বসে থাকে। এটা হলো সাফারি পার্কের একটা মূল স্পট, যেটার নাম সাফারি কিংডম। অনেক লোকজন ঢুকতেছে আজকে, প্রায় ফ্রি সার্ভিস। বন্ধুরা, অনেকে ছবি উঠাচ্ছে। সাফারি পার্কের একটা আকর্ষণীয় দৃশ্য সাফারি কিংডম। এখন আমরা ভেতরে ঢুকতেছি, দেখি এর ভেতরে কি আছে। ও, এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার মতো সেম অনেকগুলো জীবজন্তু আপনাদেরকে দেখাবো। কাউন্টার এখানে, এই যে আর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, যেখানে ticket counter, virtual reality cinema, যেখানে সরাসরি 3D movie দেখতে পাবেন। আর এখানে টিকিট কাটা হয় বিভিন্ন। এটা হলো যেখানে সাফারি পার্কের বিভিন্ন জীবজন্তুকে সরাসরি 3D মুভির মাধ্যমে দেখানো হয়। এইটা এই যে অনেক পথ পাড়ি দেওয়ার পরে সাফারি পার্কের সেই আসল স্পটে চলে আসলাম, যেখানে গাড়িতে চড়ে সরাসরি এই যে দেখতে পাচ্ছেন বাঘ, ভল্লুক, হরিণ, জেব্রা সরাসরি দেখা যাচ্ছে। এটা হলো সেই মেইন গেট, যে গেট দিয়ে আপনি ভেতরে প্রবেশ করলে সরাসরি বাঘের সাথে দেখা করতে পারবেন এবং নিজে হাত দিয়ে নেড়েও দেখতে পারবেন। মনে হচ্ছে একটু দেরি হয়ে গেছে, টিকিট অলরেডি বন্ধ করে দিয়েছে।
টিকটকার যাক, যাওয়ার সময় দুজন টিকটকারের সাথে দেখা হলো সাফারি পার্কে এসে। তারা ফোনের তালে তালে নৃত্য দিয়ে কি পরিমাণ লোক মহান বিজয় দিবস উপলক্ষে সাফারি পার্কে ফ্রি সার্ভিস করে দেওয়াতে দেখেন ভাই, এখন মনে হচ্ছে আমার বের হতেই প্রায় 1 ঘন্টা সময় লাগবে। আজকের মতো বাই বাই। সাফারি পার্কে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে গেলাম। আবারও নতুন কোনো বাংলাদেশের স্পট, পিকনিক স্পট আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আগামী ভিডিওতে সবাই থাকবেন। ধন্যবাদ সবাইকে।